সাত কলেজের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট থার্ড ইয়ারের বই রয়েছে আমার কাছে। এই বইগুলো বিক্রি করতে চাচ্ছি। পুরো সেট এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা পুরাতন বই ক্রয় করতে চাচ্ছেন আমাকে কল দিতে পারেন, স্ক্রিনে নাম্বারগুলো আছে, এই নাম্বারে আপনারা কল দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। একদম কম টাকায় এই বইগুলো বিক্রি করব। পুরো সেট আমি বিক্রি করছি 800 টাকায়। আপনারা পুরো সেট পুরাতন বই যদি কোনো দোকান থেকে ক্রয় করতে যান, সেই ক্ষেত্রে 1500 টাকার নিচে আপনারা ক্রয় করতে পারবেন না। এবং যদি নতুন বই ক্রয় করতে চান, সেই ক্ষেত্রে আপনাদের হচ্ছে 2000 অথবা 2200 টাকা লাগবে। কিন্তু এই যে পুরাতন বইগুলো যদি আপনারা পড়েন, আপনাদের কোনো রকম কোনো সমস্যাই হবে না, কারণ সব সিলেবাস এক আছে এবং সাত কলেজের অসংখ্য স্টুডেন্ট আছে যারা পুরাতন বই পড়েই পরীক্ষা দেয়। আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি কি কি বই রয়েছে। এখানে আছে Auditing and Taxation in Bangladesh, এই বইটা। তারপরে হচ্ছে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং, তারপরে হচ্ছে আপনার মার্কেটিং, তারপরে হচ্ছে আপনার বিমা ও ঝুঁকি ব্যবস্থাপনা, কোম্পানি ল আছে, সাংগঠনিক আচরণ আছে, কার্য ব্যবস্থাপনা আছে। এই সাতটা বই আপনার কোর্সের জন্য। আপনারা এই বইগুলো আমার থেকে ক্রয় করতে পারেন। আপনারা এখনই আমাকে কল দেন এবং আপনাদের যদি আরও কোনো তথ্য থাকে সাত কলেজ নিয়ে এবং বই সংক্রান্ত আরও কোনো জিজ্ঞাসা থাকে, সেই ক্ষেত্রে আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন। আমি আপনাদেরকে স্বাচ্ছন্দ্যে বিষয়গুলো শেয়ার করতে পারবো এবং আপনাদের সহযোগিতার জন্য আমি সবসময় আছি। আমার এই চ্যানেলে এডুকেশন ভিডিও ছাড়া হয়, আপনারা সেগুলো দেখলেও অনেক উপকৃত হবেন।